আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বাংলাদেশের একটি স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক উৎপাদিত rosuva 10 mg tablet এই ওষুধটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। তাই আজকের ভিডিওটি দেখে কিছু শিখতে কিংবা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সুপ্রিয় দর্শক, rosuva 10 mg tablet ওষুধটির জেনেরিক নাম হচ্ছে rosuvastatin. ওষুধটির কার্যকারিতা হচ্ছে রক্তের কোলেস্টেরল কমাতে কিংবা শরীরের অতিরিক্ত চর্বি কমানোর জন্য। যাদের কোলেস্টেরল স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণ রয়েছে সেই সকল রোগীদের ক্ষেত্রে তাদের জন্য rosuva 10 mg tablet এই ওষুধটি নির্দেশিত। এই ওষুধটির সেবনবিধি হচ্ছে এটি দৈনিক একবার সেবন করতে হবে। 24 ঘন্টা পর পর দিনের যে কোনো সময় খাদ্য গ্রহণের আগে কিংবা পরে সেবন করতে পারবেন। এটি দৈনিক একবার সেবন করতে হবে। তবে গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকালীন সময় এটি গ্রহণ করতে পারবে না কিংবা গ্রহণ করা উচিত নয়। rosuva 10 mg tablet এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, মায়ালজিয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যাস্থেনিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব এবং বমি হতে পারে। এটির দাম হচ্ছে 600 টাকা। প্রত্যেক বক্সের এমআরপি হচ্ছে 600 টাকা। প্রতি বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকবে। 30টি ট্যাবলেটের ম্যাক্সিমাম রিটেইল প্রাইস হচ্ছে 600 টাকা। তবে আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে পেয়ে যাবেন। আর এটির সতর্কতা ও সতর্কবাণী হচ্ছে rosuva 10 mg tablet এই ওষুধের প্রতি সংবেদনশীলতা, যকৃতের মারাত্মক রোগ এবং ট্রান্সঅ্যামাইনেজ বৃদ্ধি রোগীদেরকে এটি দেওয়া যাবে না। তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে বা ব্যবহার করতে হবে। সকল ওষুধ নির্ধারিত মাত্রায় সেবন করবেন বা ব্যবহার করবেন। অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন করলে শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যেতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।